আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছো। তো আমি বর্তমানে এসেছি আমাদের গ্রামের বাড়ি, মানে আমাদের গ্রামে। তো গ্রামে এসে আমার আপু আমাকে কাজ করতে দিয়ে পাঠাইছে। এটা হচ্ছে গা বাসই ধরতে। আর কিসের বাসই? হচ্ছে বড়ি দেওয়ার চারার ওই বাসই, মানে মাঠের মধ্যে শুকাতে দিয়েছিল রোদ্রে। আর আমার কাছে আছে। ওদের আপুর আবার ফোন দিছে, আবার ফোন আমার কাছে রাখা গেছে। দাঁড়াও আমি তার ফোনটা দিয়ে আসি। আর বাসই এই যে দেখছো, আয়না দিলাম এখন না, থাকো, টাটা, বাই বাই। তো গাইজ আমি ফোনটা দিয়ে এসেছি। এখন আমি বর্তমানে এইদিকে তোমাদের সাথে যে বকবক দাঁড়িয়ে বকবক করছি, কারণ হচ্ছে গা, কারণ বেশি কিছু না, কারণ একটাই, ব্লগ করতেছি, মানে আর কি চুল ফেলাচ্ছি, মানে আজাইরে চুল ফেলাইতেছি, বুঝছো? এর কোনো তেমন কোনো ইসেরই নাই, এটা হচ্ছে বড় কথা। আর আমি এগুলা রেখে যাচ্ছি স্মৃতি হিসাবে, কারণ একসময় স্মৃতি হিসাবে মনে পড়বো, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, অবশ্যই তোমরা কেমন আছো এটা কমেন্ট করে জানাই দিবা। আমি আবার দায়িত্বে পেয়ে গেছি, এটা হচ্ছে ফোনটা রাখার। এটা হচ্ছে আপুর ফোন, আপু আমার সামনে, আমি আপুর পিছনে। তো চলো বন্ধুরা, মুই আবার কি নিয়ে আসি, যে কি যেন বলে, এই যে বাসই, বড়ি দেওয়া বাসই আর কি মনে করো ওটা। কে রে আবার ফোন দিয়ে দিচ্ছে আপু, ধরো। বন্ধুরা আমরা আবার ফোন রাখার দায়িত্বে চলে এসেছি। আর কি নিচে এই যে গাছ আছে, মানে যে সরিষা আছে আর কি, ভুল করে পাড়ায় দিছিলাম এই জন্য আর কি।
যা।
এই থাকো বন্ধুরা, মুইকে দেখো আশেপাশে আর কি সুন্দর ভিউ। থাকো, মুই যে কাজটা কইরা লই। এই দাঁড়াও, সমস্যা নেই। এই যে ওইটা দেখছো বাসই, ওইটা এখন আমি নিয়ে যাইমু। মুই কাজের লোক, একদম কাম করি না। আমি গাইজ আবার কাজে লাগে পড়েছি, বাসায় নিয়ে যাচ্ছি, সামনে আপু ধরে আছে, মুই আবার চলে আসি। একটা সুন্দর একটা মুহূর্ত বেড়া। কিরে মাথার উপরে কি?
এগুলা কি
পেয়ারা।
চলো গাইজ আমরা আবার ব্লগ করতে করতে বাড়ির দিকে চলে আইছি প্রায়। ওই যে ওইখানে চলে আইছি। এই তো আমরা, চলো। আমি হচ্ছে কি জানো, আমি হচ্ছে আপুদের হচ্ছে হেল্পিং হ্যান্ড, মুই কাম করে দিই।
ওই যে আরেকটা কুলসি চেহারা আছে।
গাইস আমরা আবার চেয়ার থোয়ার জন্য যাচ্ছি, মানে যে চেয়ার বাসার উপর রাখা ছিল, তো ওই চেয়ারগুলো আবার এই করে হচ্ছে যে ওইখানে রেখে আসবো, মানে নিয়ে আসবো আর কি।
ই করে ই করে এই বদ অভ্যাসটা বাদ দিস, ই করে
কি করবো, এই বদ অভ্যাসটা যায় না আমার। এটা হচ্ছে একটা কি যেন বলে, হ্যাঁ ওই রকমই কিছু একটা, মানে অভ্যাস, অভ্যাস আমার।
মুদ্রা দোষ।
हम फिर से चले हैं खेत में, वो चीज ये लेंगे।
এই তুই বাড়াইস না, তুই ওখানে থাক।
ওই যে ওইগুলা নিতে হইব, ওই যে কি যেন বলে চেয়ারগুলো নিতে হইব, চেয়ারগুলো, বুঝতে পারছো? এটাই হচ্ছে বড় কিছু। হা হা। তাহলে বন্ধুরা ভালো থেকো। আর আমি আছি বর্তমানে হচ্ছে অন্যের ক্ষেত নষ্ট করার, না ক্ষেত নষ্ট করার ইসে নেই, আমি এই ফাঁকা জায়গায় দাঁড়াই আছি এখানে, বুঝছো?
টুলটা নে।
তো গাইস আমি টুল আর এইটা নিয়ে চলে আসলাম, আমার আপু চেয়ার দুটো নিয়ে চলে যাচ্ছে। তাহলে আমরা কোথায় যাচ্ছি? মানে আর কি দেরি একটা ব্লগ মারলাম আর কি, বেশি কিছুই না, ওই কাজকর্মের ভিতর করে একটা ব্লগ। চেয়ার রাখা হয়ে গেছে বন্ধুরা, তো আমরা এখন আবার যাচ্ছি সামনের দিকে।
এই ইয়ামিন ভাঙা টিন ছাগল লাভি ঠিকানা।
পোলা পাইন হচ্ছে খেলা করতেছে, ওই যে পুচকে পাচকা পোলা পাইন দৌড় হচ্ছে, খেলা করছে।
আর কুকুকি।
তাহলে আপাতত এখানে শেষ ব্লগটা। Tata, bye bye, see you.